একসাথে চারটা পাঞ্জাবি ক্রয় করেছিলাম, তাই পরেছিলাম, পরে বাসা থেকে বের হলাম। এক একদিন এক একটা পরেছিলাম। আপনাদের কেমন লাগে সবাই আমাকে একটু কমেন্টস করে জানাবেন।
ইচ্ছে করে তোর শহরে থাকতে সন্ধে সকাল, ইচ্ছে করে জ্বালতে আলো জ্বালাতে।
তারপর এটাতে একটা সিলেটে ঘুরতে গিয়েছিলাম, সিলেটে বাজারে ঘুরতে গেছিলাম। সুন্দর সুযোগ ছিল, ভালোই লাগতেছিল একরকম। এটা হচ্ছে আমাদের মার্কেটের উপরে, ছাদের উপরে আমাদের মার্কেটের। এটাও আমাদের মার্কেটের উপরে একদিন শুক্রবার দিন। এটা হচ্ছে বাসার ছাদের উপরে, এটাও মার্কেটের ছাদের উপরে শুক্রবার দিন। আমি একটু শুক্রবার দিন একটু পাঞ্জাবি পরতে পছন্দ করি। এটা হচ্ছে বিশনন্দী ফেরিঘাট, এটা বিশনন্দী ফেরিঘাট ঘুরতে গিয়েছিলাম। বর্ষাতে খুব ভালো ভালো একটা সময় ছিল। আমি একটু বিশনন্দী ফেরিঘাট বেশি যে, এটাও বিশনন্দী ফেরিঘাট, এটা ঘুরতে গিয়েছিলাম, ঠান্ডা আবহাওয়া ছিল। এটাও বিশনন্দী ফেরিঘাট, এটা একটা দিন ঘুরতে গিয়েছিলাম, ভালো লাগতেছিল, সময়টা ভালো। এটা হচ্ছে
खाए के बीड़ा पान पूरे रायपुर से अलग है सैया जी की शान, ससुराल गेंदा फूल।
বাসা ছাড়া মার্কেটের ছাদের উপরে শুক্রবার দিন। একটু শুক্রবার আমি সাদা পাঞ্জাবি পরতে পছন্দ করি, তাই সাদা পাঞ্জাবি, তারপর লাল কোট ছিল, সময়টা ভালো ছিল।
सैया छेड़ देवे ननद चुटकी।
এটা হচ্ছে আমি মায়াদ্বীপ গিয়েছিলাম, খালামায়েরা মায়াদ্বীপ গিয়েছিলাম। এটাও মায়াদ্বীপ যাওয়ার সময়। তারপর আরেকদিন স্পিড বোটে গিয়েছিলাম, সেটাও খুব ভালো ছিল, সময়টা সুন্দর লাগতেছিল, এলাকাটা খুব ঘুরলাম।
নয়।
সর্বশেষ এটা হচ্ছে বাসা থেকে বের হয়ে একটা দাওয়াতে যাচ্ছিলাম, তাই আর কি। এই তোমার ব্লগ।